নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম ঊর্ধ্বমুখী। দক্ষিণবঙ্গে মাত্রা অতিরিক্ত বৃষ্টির কারণে আলুর দাম বৃদ্ধি বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা মনে করছেন। তবে দক্ষিণবঙ্গে মাত্রা অতিরিক্ত বৃষ্টি গত কয়েকদিন ধরে চলছে, যে কারণে সবজির ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আলুর দাম আগামী দিনে বাড়বে। এই পরিস্থিতিতে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। এবছর আলুর নিকাশি আগস্ট মাসে রেকর্ড পরিমাণ হতে চলেছে, যা কিনা বিগত কয়েক দশকে লক্ষ্য করা যায়নি। পাশাপাশি আলুর দাম অনেকটা বৃদ্ধি পাবে আগামী দিনে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। এমনকি জেলা ভিত্তিক আলুর বাজার দর আজ কি লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি বন্ড হিসাবে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ, যে কারণে দক্ষিণবঙ্গের অধিকাংশ ইউনিটে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। কোথাও 10 থেকে 20 টাকা এবং 30 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে আলুর দাম আরও কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গে আলু নিকাশি যথেষ্ট ভালো আগস্ট মাসে, এখনও পর্যন্ত বেশ কয়েকদিন সময় রয়েছে। উত্তরবঙ্গের আলুর চাহিদা বাড়ছে, যে কারণে উত্তরবঙ্গ থেকে লাগাতার আলু যাচ্ছে ত্রিপুরাতে। আগামী সপ্তাহেও ত্রিপুরায় আলু যাবে র্যাকে করে। এই শুধুমাত্র দক্ষিণবঙ্গে আলুর বাজার দর বাড়বে তা নয়, উত্তরবঙ্গেও আলুর বাজার দর আগামী দিনে বাড়তে চলেছে। উত্তরবঙ্গের আলুর চাহিদা ত্রিপুরা, আসাম এবং নেপালেও লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে উত্তরবঙ্গে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে এবং জেলা ভিত্তিক আলুর বাজার দর কতটা বৃদ্ধি পেয়েছে প্রতি গাড়ি প্রতি তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলায় যে সমস্ত স্থানে ডালা কোয়ালিটির আলু পাওয়া যায়, ডালা কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 85,000 টাকা থেকে 88,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। বাঁকুড়া জেলায় আজ গোয়ার কোয়ালিটির আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 74,000 টাকা থেকে 78,000 টাকা প্রতি গাড়ি। এবং মেদিনীপুর জেলায় যে সমস্ত স্থানে গড় কোয়ালিটির আলু পাওয়া যায় সে সমস্ত স্থানে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 75,000 টাকা থেকে 78,000 টাকা, কোথাও কোথাও 80,000 টাকা পর্যন্ত বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর জেলার।
আজ এই পরিস্থিতিতে বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে চন্দ্রমুখী 980 টাকা। কোতুলপুর ইউনিটে আজ আলুর বন্ডের দাম বস্তা প্রতি 15 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে পোকরাজ হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পোকরাজ 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। আমলাগোড়া ইউনিটে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 475 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা K22 হিসাবে। 10 ঘোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 430 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 690 টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 420 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে বন্ডের দামের ক্ষেত্রে বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটে। তবে আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে। নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করুন আগামী দিনে। বর্ধমান জেলার আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 600 টাকা থেকে 620 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 960 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে 530 টাকা থেকে 540 টাকা।
আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কেশপুরে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 545 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে মালদাতে 300 টাকা থেকে 310 টাকা, রেডি আলুর দাম চলছে 450 টাকা থেকে 470 টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 74,000 টাকা থেকে 76,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের অধিকাংশ ইউনিটে 92,000 টাকা থেকে 96,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 660 টাকার মধ্যে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা থেকে 550 টাকার মধ্যে। কোচবিহারে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 475 টাকা থেকে 485 টাকা, রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু অতিরিক্ত বৃষ্টি রয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।